আমরা একটা প্রভিশন আছে, ডিএম আমাদেরকে যিনি আরও আছেন তিনি বললেন, সেটা হচ্ছে যে আমরা ইলেকশনের সাত দিনের মধ্যে আমরা লেটার করলে ফাইভ পার্সেন্ট ইভিএমের সাথে ভিভিপ্যাট মিলিয়ে দেখার একটা সিস্টেম রয়েছে, সেই সিস্টেমটার জন্য আমরা অ্যাপ্লাই করব।
এবং আমরা রিকাউন্টিংয়ের জন্য আমরা আমরা রিকাউন্টিংয়ের জন্য দলের তরফ থেকে আমরা হান্ড্রেড পার্সেন্ট রিকাউন্টিংয়ের জন্য আমরা অ্যাপ্লাই করেছি।
ঠিক আছে, রিকাউন্টিংয়ের জন্য আমরা আমরা অ্যাপ্লিকেশান করেছি, হান্ড্রেড পার্সেন্ট ভিভিপ্যাট গোনার জন্য আমরা অ্যাপ্লাই করেছি। আমাদের কর্মীদেরকে বার করে দেওয়া হয়েছে, হুমকি দেওয়া হয়েছে, ধমকি দেওয়া হয়েছে এবং বেরোনোর পর আর ঢুকতে দেওয়া হয়নি।
এজেন্টদেরকে গণনা কেন্দ্র থেকে বার করে দেওয়া হয়েছে
ফাইভ পার্সেন্টের বেশি তো অনুমতি নেই, তাহলে কি বলবেন?
ফাইভ আমরা দু রকম অপশান রেখেছি। প্রথমটা আমরা অ্যাপ্লিকেশান করেছি ফুল রিকাউন্টিংয়ের জন্য, যদি সেটা না হয় তার পরবর্তীকালে পরেরটা ভেবে দেখব।
ফুল রিকাউন্টিং এর জন্য।
ভিতরে কি এজেন্টদের মারধর করা হয়েছে?
হ্যাঁ, প্রতিটা আমাদের কর্মীদেরকে মারা হয়েছে, মারধর করা হয়েছে, ধমকি হুমকি দেওয়া হয়েছে।
প্রত্যেক কটা
হ্যাঁ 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 আমরা অলরেডি চিঠি দিয়েছি।
মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকের রেজাল্ট তো হয়েই গেল, এবার কি ভাবছেন বাড়ির ছেলে মেয়েদের কোথায় ভর্তি করবেন? তাই আর চিন্তা ভাবনা না করে বাড়ির ছেলে মেয়েদের ভবিষ্যৎ করতে আজই চলে আসুন পারুল অ্যানিমেশন অ্যান্ড ভিএফএক্স একাডেমিতে, বলাইপন্ডা, ময়না, পূর্ব মেদিনীপুর। পারুল অ্যানিমেশন মানেই হান্ড্রেড পার্সেন্ট প্লেসমেন্টের গ্যারান্টি। কোর্স চলাকালীন মাত্র পনেরো থেকে আঠারো মাস পরেই পাঁচ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত স্টাইফেন্ড নেওয়ার বিশেষ সুযোগ রয়েছে। এছাড়াও রয়েছে ছাত্রাবাসের সুব্যবস্থা ও এসি ক্লাসরুম। তাই আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন Parul animation and V F X academy, Balaipanda. Mobile number seven eight six five nine two three double one zero এবং eight six zero nine five nine six two two zero.